আসসালামু আলাইকুম ফ্রেন্ড, Selim ফ্যাশনের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আপনাদের আমরা একটা কিছু কিছু ব্লাউজ দেখাবো, প্রিন্টের ব্লাউজ। এই প্রিন্টের ব্লাউজগুলো অ্যাভেলেবেল পাবেন না, আমাদের পেজটাতেই প্রিন্টের ব্লাউজগুলো পাবেন। আর প্রাইসটা ভিডিওর লাস্ট টাইম বলে দিব। এই ব্লাউজগুলো হলো আপনার অর্গানজার উপরে, ব্লাউজগুলো অর্গানজার উপরে প্রিন্টের ব্লাউজ। এই ব্লাউজগুলো দিয়ে আপনি যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন, যেই কোনো শাড়ি। দেখছেন এই কালারগুলো হবে হলো আপনি এক পিস করে ওয়ান পিস, দ্বিতীয় কোনো কালার হবে না। আর সাইজটা হবে বত্রিশ থেকে ছত্রিশ, সাইজটা হবে বত্রিশ থেকে ছত্রিশ। হ্যাঁ, এই ব্লাউজগুলো দিয়ে আপনি একটা না যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। ব্লাউজগুলো খুবই সুন্দর আর কাপড়ও খুব ভালো, পরে আরামদায়ক। আর দেখেন অর্গেঞ্জার উপরে কিন্তু ব্লাউজগুলোর ফিনিশিং দেখেন, গলাটা, তারপরে হলে হাতাটা দেখেন থ্রি কোয়ার্টার হাতা, তারপরে পিছনে উঠানো গলা, হুম, লম্বা লেনটা একটু বড় হবে। এই যে দেখেন কালারগুলো হবে, এই যে হলো রয়্যাল ব্লু কালার, হলো পার্পেল কালার, এটা হলো, আর তারপরে আপনার এই কালারটা কিন্তু আরও সুন্দর কালার, এটা বাঙ্গি কালার, পিচ কালার যাই বলেন, এইগুলো ধরনের কালার। এই যে দেখেন এটা একটা মেরুন কালার, মেরুন কালার হবে, এখানে রেড কালার আছে, ব্ল্যাক হবে, হ্যাঁ বিভিন্ন নেভি ব্লু হবে, ফিরোজা হবে। এই যে দেখেন কালারগুলো, কালারগুলো খুবই সুন্দর। হ্যাঁ, বত্রিশ থেকে ছত্রিশ এর ভিতরেই হবে, এর এর চেয়ে বড় এগুলো আর হবে না। হ্যাঁ, অফার প্রাইস দিয়েছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এইগুলোর প্রাইস হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখছেন ব্লাউজগুলো খুবই সুন্দর, যে কোনো শাড়ির সাথে পরতে পারেন, কাতান, জামদানি, হ্যাঁ যে কোনো শাড়ির সাথে পরা যাবে, সুতি যে কোনো শাড়ির সাথে। আর এগুলো যদি নিতে চাচ্ছে নিতে চান তাহলে আমাদের imo Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। দুইশো পঞ্চাশ টাকা, যার যতগুলো লাগবে বলবেন, আমরা যোগাযোগ করবেন, আমরা এই নাম্বারে পাঠাই দিন।